আসসালামু আলাইকুম। আজকে আমি বাধাকপি দিয়ে নুডলস রান্না করব। এটা আমি অনেকটা চাইনিজ স্টাইলে রান্না করব, সেরকম হয় নাকি তার সেটা করার জন্য আমি চেষ্টা করব, আপনারা দেখবেন। প্রথমে আমি একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, বেশি চিকন না, একটু চিকন করে কেটে নিয়েছি। সেটা একটু যখন সেদ্ধ হয়ে এসছে তার মধ্যে আমি বাধাকপি কুচানো দিয়ে দিলাম এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে, এগুলো আমি ছেঁকে নেব। এবার আবার চুলায় আমি কড়াই দিয়ে দিলাম, এর মধ্যে আমি সামান্য লবণ দেব, রান্নার সয়াবিন তেল দেব অল্প একটু, দিয়ে এর মধ্যে আমি নুডলসটা সেদ্ধ করে নেব। এটা দুই মিনিট মতো সেদ্ধ করে নিলেই হবে, বেশি সেদ্ধ করে নিলে গলে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার সঙ্গে ফেসবুক পেজে আছেন অবশ্যই ফলো এবং শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে একটা ডিম লবণ দিয়ে ভেজে নেব। ভেজে ভেঙে ভেঙে নেব, নিয়ে উঠিয়ে নেব। এরপর আমি ওই কড়াইয়ে আরও একটু তেল দেব, দিয়ে এর মধ্যে রসুন কুচি দেব সামান্য একটু, আদা কুচি দেব সামান্য একটু। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এর যখন স্মেলটা বের হবে সেই সময় আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি কাঁচামরিচ দেব। এখানে তিন থেকে চারটি কাঁচামরিচ আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি, যাতে ঝালটা কম হয়, কারণ আমার বাচ্চারাও এটা খুব পছন্দ করে। এরপর আমি যে বাধাকপি আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ম্যাগি নুডলসের এক প্যাকেট মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু লবণ দিয়ে আগে থেকে সেদ্ধ করা ছিল সেজন্য সামান্য লবণ দিলাম। তারপরে আবার সয়া সস দিলাম, সয়া সসেও লবণ আছে, বুঝে শুনে দিতে হবে। যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি নুডলসটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে যে দুই প্যাকেট আরও মশলা ছিল, আমার এখানে তিন প্যাকেট নুডলস ছিল, এবার আমি আরও দুই প্যাকেট মশলা দিয়ে দিলাম।
এ ভালো করে মিশিয়ে নেব। আমার নুডলস রান্নাটা প্রায় হয়ে এসছে। একদম শেষের দিকে আমি টমেটো সস দিয়ে দেব, এতে করে খেতে অনেক ভালো লাগবে। চাইলে আপনারা খাওয়ার সময়ও টমেটো সস নিতে পারেন, তবে রান্নার সময় দিলে এর টেস্টটা অনেক বেড়ে যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।